নতুন নতুন জুয়েলারি দেখাতে খুব ভালো লাগে। আংটির প্রিভিয়াস ভিডিওতে আমি ছোট ছোট কিছু আংটির প্রাইস এবং ডিজাইন প্রকাশ করেছি। আজকেও আবার নতুন নতুন কিছু, আসলে এত কালেকশন একসাথে এগুলো পাবলিশ করা যায় না বা দেখানো যায় না, ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়। তো ছোট ছোট করে চেষ্টা করছি আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যেগুলো প্রাইস রেঞ্জ কিন্তু আশি থেকে একশো টাকার মধ্যে, একটু ছোটো সাইজ যেগুলো সেগুলো আপনারা আরেকটু কমে পেয়ে যাবেন। তো এগুলো সবই হচ্ছে অক্সিডাইসের। অক্সিডাইসের অর্নামেন্টসগুলো সাধারণত পাঁচ ছয় বছর পরলেও কিছুই হয় না, আর একটু যত্ন করে পরলে আপনারা অনেক বছর পরতে পারেন। এটা দেখুন স্টোনের স্টোনের সঙ্গে আবার পার্ল সেট করা, এটা কিন্তু দেখতে কানের রিং, বাট হচ্ছে এটা হচ্ছে হাতের জন্য, মানে কানের ইয়াররিং মনে হলো এটা ফিঙ্গার রিং। তো আরও অনেক ডিজাইন রয়েছে। এটা হচ্ছে একটা স্টোনের সাথে পাল সেট করে, এগুলো হাতের এবং ম্যাচিং করে আপনার কানের, গলার সব কিছু নিতে পারবেন। আবার কেউ চাইলে সিঙ্গেল পিসও এখানে নেওয়া।